আচ্ছা, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনাদের এই টুইটার সেল করে আর্নিং এটা কীভাবে করবেন এটা যেটা আমি বলে দেবো। হ্যাঁ, পার টুইটারের জন্য আপনারা পাবেন তিন সেন্ট, মিনিমাম উইথড্র আপনার সামান্য বিশ সেন্ট আর কি। দশটা দশটা অ্যাকাউন্ট লাগে না, আটটা নয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার বিশ সেন্ট উইথড্র করতে পারবেন। এখানে আপনার যদি সারাদিন ভরে কাজ করেন ডেইলি, তাহলে আপনার ইজিলি আট থেকে দশ ডলার কনফার্ম প্রফিট হবে। তো কাজটা কীভাবে করবেন এ টু জেড ভিডিওটি দেখেন, আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। প্রথমত অফার লিঙ্ক দিব, ওখানে ক্লিক করে আপনার এরকম ইন্টারফেসে চলে আসবে। এখানে আপনার বট লিঙ্কে এখানে ক্লিক করবেন। তো তারপর আপনার এরকম চলে আসবে, এখানে আপনার এই টাস্কে ক্লিক করবেন। এ টু জেড না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না আগামাতা। তারপর আপনার এখানে আড়াই সেন্ট দেখাচ্ছে, বাট এখানে আপনার পার অ্যাকাউন্টের জন্য তিন সেন্ট দেয়। দেখেন আমি নিজে করেছি, উপরে একটু গেলেই মেবি দেখতে পারবেন, পার অ্যাকাউন্টের জন্য তিন সেন্ট অ্যাড হয়, বুঝছেন? এই দেখেন একটু ওয়েট, পার অ্যাকাউন্টের জন্য, এই দেখেন পার অ্যাকাউন্টের জন্য তিন সেন্ট অ্যাড হয়, বুঝছেন? আপনার ওখানে আড়াই সেন্ট দেখায়, বাট এখানে আমি করছিলাম তিন সেন্ট অ্যাড হয়েছে আর কি। এরকম তারা আর কি মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারেন, দুই সারাদিন কাজ করতে পারেন। আর এখানে তারাই জিমেল দেয়, তারাই আপনার কোড দেয়, সব কিছু তারাই দেয়। আপনার আমরা শুধু অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে না। প্রথমত ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ওখানে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। যারা আগের থেকে আমার চ্যানেল আছেন তারা তো সব জানেনই কীভাবে কী করতে হয়। তো তারপর স্টার্টে ক্লিক করবেন। তো তারপরে আপনার এরকম দেবে, এখন এখানে যা আছে এইভাবে আর কি ফর্মটা পূরণ করতে হবে। প্রথমত আপনার এই ফার্স্ট নেম এটা উপরে দেখেন সোয়া দিলে আর কি ক্লিক করলে আপনার এটা কপি হয়ে যায়, এখানে উপরে পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে ইমেল আনবেন, দেখেন এই যে ইমেল নিচেরটা, এখানে ক্লিক করলে অটোমেটিক কপি হয়ে যাবে। এটা আপনার এই অ্যাকাউন্টের এখানে, এখানে তো ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ বয়স বেশি করে দেবেন, বুঝছেন? যত পারেন বয়স বেশি করে দিলে সমস্যা নেই, বয়স বেশি করে দেবেন। তো জিমেলটা কপি করলে এখানে জিমেল, এখানে জিমেল দেবেন, নেক্সটে ক্লিক করবেন। এ টু জেড দেখেন, আশা করি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন, বুঝছেন? ভালো একটা আর্নিং করতে পারবেন যদি কাজ করেন নিয়মিত, বুঝছেন? আর পেমেন্ট ফুললি ভেরিফাইড, পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নেই। তো এখানে কোড চলে যাবে, দেখেন। তো কোডটা আপনার গেট ওটিপিতে ক্লিক করবেন, গেট কোডে, হ্যাঁ। তো তারপর প্রসেসিং থাকবে আপনার কিছু পাঁচ সেকেন্ডের ভিতরে আপনার কোডটা দিয়ে দেবে। আচ্ছা দেখেন তারা কিন্তু কোড দিয়েছে, এই কোডটা আমরা এই কোডে দেখেন কোডটা আমরা ওখানে বসাবো চুয়াত্তর সত্তর বাহাত্তর, বুঝছেন? তো আমি বসাই। তো তারপর আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কোড দেওয়ার পরে আপনার এরকম চলে আসবে এই পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা তাদের এখানে যা আছে আর কি তাই দিতে হয়। পাসওয়ার্ডটা দেখেন এখানে পাসওয়ার্ড লেখা আছে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডের সাইডে এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, বুঝছেন? এটা কপি হয়ে যাবে, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাদের পাসওয়ার্ড তাদের জিনিস সব কিছু তাদের দিতে হবে, তাদের নাম, বুঝছেন? তারপর আপনার এরকম চলে আসবে। তারপর আপনার স্কিপ ফর now এখানে ক্লিক করবেন, হ্যাঁ। তো নিচে আর কি। তারপর আপনার ইউজার নেম এটাই থাকবে, সমস্যা নেই, নেক্সটে ক্লিক করেন। ভিডিও সম্পূর্ণ দেখে এটা not allow করে দেবেন, সমস্যা নেই, স্কিপ করে দেবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দেবেন, সমস্যা নেই, বা স্কিপ করে দেবেন, এগুলো কোনো ম্যাটার না। তো একটু ওয়েট, আমি এগুলা স্কিপ স্কিপ করে দিই। তো এগুলো এরকম আসবে, আপনার একটা চ্যানেল ফলো করে ফলোতে ক্লিক করুন, আবারও এইরকম আসবে মেবি, একটু ওয়েট।
তো আবার আসবে, তাই এই আবার এসে দেখেন ফলো করে নেক্সটে ক্লিক করুন, নিচে নেক্সট দেখেন। তো তারপর আপনার অ্যাকাউন্টটা ফুললি ক্রিয়েট হবে। তো এখন কিন্তু আপনার আরও এখানে কাজ আছে, আপনার এখান থেকে শুধু একটা কি বের করতে হয়, তা না হলে অ্যাকাউন্ট সাকসেসফুলভাবে ক্রিয়েট হয় না। এখানে ক্লিক প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর আপনার এই এখানে ক্লিক করবেন, দেখেন এখানে সেটিং সাপোর্ট, তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপর আপনার এই সিকিউরিটি অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, সিকিউরিটি এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে এই যে টু ভিক্টর এই যে এখানে ক্লিক করবেন, হ্যাঁ এই যে এটাতে দেখাচ্ছে কিন্তু এখানে ক্লিক করবেন, হ্যাঁ। তো তারপর আপনার কাজ কি, এই যে তিন নম্বর যে এটাই ক্লিক করবেন, ওয়েট এই যে এটাই ক্লিক করবেন, দেখেন এটাই মাঝখানটা, বুঝছেন? তো তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর আপনার লিঙ্ক অ্যান্ড এই যে আদার ডিভাইস এখানে ক্লিক করবেন নিচেরটায়। তারপর আপনার এই যে এখানে ক্লিক করে এটা দেখেন কিউআর কোডের যে নিচে এই যে কোডটা এখানে ক্লিক করলে আপনার তাদের একটা কোড দেয়, দেখেন এই যে কোডটা, বুঝছেন? এই কোডটা সরাসরি আপনার কপি করবেন, কপি করে শুধু আপনার বটে পেস্ট করলে না ভাই, দেখেন এখানে আসবেন এখন বটে। তো বটে আসার পর আপনার শুধু এটা পেস্ট করে দেবেন, এই পেস্ট করে দিলেন আপনার এটা সাকসেসফুল। তারপর অ্যাকাউন্ট রেজিস্টার এখানে ক্লিক করবেন, আপনার এটা প্রসেসিং যাবে এক ঘন্টার ভিতরে আপনার তারা তিন সেন্ট রিওয়ার্ডটা অ্যাড করে দেবে। এইভাবে কাজ করতে হবে। দেখেন প্রসেসিং তিন এক ঘন্টার ভিতর তারপর রিওয়ার্ডটা তারা অ্যাড করে দেবে, তারপর আপনি উইথড্রকে নিয়ে নিতে পারবেন। উইথড্র করাতে পারবেন না, আপনার এই যে উইথড্রতে ক্লিক করে আপনার ট্রাস্ট ওয়ালেট বা বিটগেট ওয়ালেট বা বাইন্যান্স বাইন্যান্স থেকে আপনার এই যে ইউজিটি বিপ টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেস দিয়ে দেবেন, তাহলে এনাফ, বুঝছেন? এই অ্যাড্রেস দেবেন, তারপর কত অ্যামাউন্ট ওটা দিয়ে উইথড্র করলে আপনার অটোমেটিক হয়ে যাবে, বুঝছেন? আর কিছু না বুঝলে আমাকে ইনবক্স করুন। তারপরে এই দেখেন আপনার অ্যাকাউন্টটা লক আউট, যারা বোঝেন না অ্যাকাউন্টটা লক আউট করতে হবে মাস্ট বি আপনার, তা না হলে তো আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। এই দেখেন এই প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর আবার এই সেটিং এই সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন, তারপর আবার ইউর অ্যাকাউন্টে ক্লিক করবেন, আবার এই অ্যাকাউন্ট ইনফো এখানে ক্লিক করবেন, এই তারপর আপনার লক আউট, এই যে লক আউটে ক্লিক করে আপনার তারপর আবার ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে আপনার নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, বুঝছেন? এভাবে দিনভরে মাল্টিপল করতে থাকেন। আপনার যদি টুইটারে কোনো সমস্যা হয় তাহলে আপনার টুইটার কোলন ক্লিয়ার করে আবার ঢুকবেন, তাহলে এনাফ, বুঝছেন? এভাবে করতে থাকেন মাল্টিপল, ভালো একটা আর্নিং হবে, ছয় থেকে দশ ডলার কনফার্ম।